আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা লেফ কম্বল ও কমফোর্টারের কাভার দেখাবো। এগুলো কিন্তু লেফ কম্বল কমফোর্টারের কাভার হিসেবে ব্যবহার করতে পারবেন। অনেকগুলো কালার আছে, ভিডিওটা একটা একটা করে দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা ভিউয়ার্স, এই যে একটি কালার নিয়ে আসলাম প্রথমে।
এটা জিপারটা দেখা দিচ্ছি, এটা জিপার সিস্টেম।
এগুলো কিন্তু আমরা চেন সিস্টেম, হ্যাঁ এই যে চেন দিয়ে বানানো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো জিপার সিস্টেম, ডাবল রানার দেওয়া আছে আপনারা,
ডাবল রানার দেওয়া আছে। এবং আপনারা কিন্তু এপিট উপিট দোনো দোনো পিঠ দেখা দেন, দোনো পিঠে কিন্তু একই রকম, দোনো পিঠে কিন্তু একই রকম।
সেম সেম
সাত ফিট আট ফিট যে বড় লেফ কম্বল কমফোর্টার গুলো আছে সেগুলোর মাপের এগুলো বানানো। হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, হোমটেক্স কোম্পানির এই কাপড়টা হবে, ঠিক আছে। এই যে হোমটেক্স এর সিল আছে, এই যে হোমটেক্স এর সিল আছে, হোমটেক্স কোম্পানির এই সিলটা হবে। এবং কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, রং কস গ্যারান্টি হবে, কোনো প্রকারের রং টং উঠবে না।
সাইজ নিয়ে কোনো টেনশন নাই, কিং সাইজ,
লেফ কম্বল কমফোর্টারের কাভার এগুলো, ঠিক আছে, আপনারা কাভার হিসেবে নিতে পারবেন। একেবারে পানির দামে থাকবে, সারা বাংলাদেশে যে রেটটা নাই সেই রেটে কিন্তু আমরা দিব। আর মাইশা হোমটেক্স মানে কিন্তু অফার, শুধু অফারে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলো কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
বারো মাসে তেরো অফার।
কারণ আমাদের এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। ওয়ান পিস পাবেন, টু পিস পাবেন, থ্রি পিস পাবেন, এবং বিভিন্ন ধরনের বিছানার চাদর পাবেন, কমফোর্টার পাবেন, এবং মশারি কাভার পাবেন, কুশন কাভার পাবেন, তারপরে আপনার কুশন বালিশ পাবেন, ফাইবারের বালিশ পাবেন।
এই যে এই কালারটা চাহিদা বেশি। আপনার সাজাতে যা যা লাগে সবই আমরা মাইশা হোমটেক্স থেকে দিচ্ছি।
ঘর সাজানোর প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে সব আছে। থ্রি ডি ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিলের উপরের যে ম্যাটটা থাকে সেটা আছে, এবং থ্রি ডি বিছানার চাদর আছে, বিভিন্ন কোয়ালিটির বিছানার চাদর আছে, এবং ব্লকের চাদর আছে। কোল বালিশ, মাথার বালিশ যদি এক্সট্রা নিতে চান সেগুলো নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আমি যে প্রোডাক্ট গুলোর কথা বললাম এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকের মূলত যে ভিডিওটা আমরা দিচ্ছি সেটা হলো লেফ কম্বল ও কমফোর্টারের কাভার দেখাবো।
এই যে কালারটা দেখেন, জোস কালার, জোস।
শুধু এই ভিডিওতে শুধু কাভার দেখাবো। যাদের কাভারের প্রয়োজন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া কিন্তু সারা বাংলাদেশ কিন্তু আমরা চব্বিশ ঘন্টার মধ্যে মাল ডেলিভারি দিচ্ছি, তাই না নাসির মামা?
আচ্ছা, এগুলো কিন্তু কমফোর্টের কাভার, আবার কেউ বেডশিট পাইবেন না, বলে দিচ্ছি।
এগুলো বিছানার চাদর ভাববে না কেন, অবশ্যই আপনারা যদি এই সেম প্রিন্ট গুলোর যদি বিছানার চাদরও নিতে চান, মাথার বালিশ, কোল বালিশ সহ, সেক্ষেত্রেও আমরা দিতে পারবো।
হ্যাঁ, দেওয়া যাবে,
অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে যে ভাই এই লেপের কাভার সাথে আমি একটা বিছানার চাদর ম্যাচিং করে নিতে চাই, এই লেপের কাভারটার সাথে আমি একটা বিছানার চাদর ম্যাচিং করে নিতে চাই, আপনারা কি দিতে পারবেন?
সেম কালার বেডশিট
অবশ্যই পারবো। সেই ক্ষেত্রে বিছানার চাদরটা বালিশের কাভার সহ চারশো পঞ্চাশ টাকা পড়বে, কোল বালিশের কাভার সহ পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
পাঁচশো পঞ্চাশ
আপনারা যদি আমার কথাগুলো ঠিকভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু আর সমস্যা হবে না আপনাদের।
এবং আর ফুল প্যাকেজ সহ তেরো পঞ্চাশ টাকা।
এই লেপের কাভার গুলো পাবেন মাত্র আটশো টাকা। লেপের কাভার, কম্বলের কাভার ও কমফোর্টারের কাভার গুলো পাবেন মাত্র আটশো টাকা। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, এবং কাপড় দেখেন কত আরাম, কত সফট। এগুলো কিন্তু একেবারে সুতি কাপড়, একেবারে সুতি কাপড়ের মধ্যে পাবেন, ঠিক আছে?
এই যে দেখেন ফুল, একদম সুন্দর ফুলের ভিতরে।
একেবারে সুতি কাপড়ের মধ্যে পাবেন। লেপ, কম্বল, কমফোর্টারের কাভার গুলো মাত্র আটশো টাকা করে। দুই পিঠে একই রকম, এখানে দোনো পাশে একই রকম এবং চেন দিয়ে বানানো, প্রত্যেকটার সাথে কিন্তু চেন আছে, আপনারা কিন্তু চেন দিয়ে বানানো। আপনাদের ঘরে যে পুরানো লেপ, কম্বল ও কমফোর্টার আছে, আপনারা কিন্তু চাইলে এটার মধ্যে শুধু ঢুকে দিতে পারবেন। এই কাভার গুলো মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে লেপ, কম্বল ও কমফোর্টারের কাভার।
আপনাদের পুরান লেপ তুষক কম্বল যা আছে এগুলো সব নিউ হয়ে যাবে একটা লাগাইলেই।
মোটা মোটা লেপগুলো, কম্বলগুলো কিন্তু সহজে ওয়াশ করা যায় না, অনেক কষ্ট হয়। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই কাভার গুলো ইউজ করবেন, তাহলে কিন্তু এই কাভারটা ধুয়ে দিবেন, তাহলে আর ওগুলো ময়লা হবে না। এই যে আরেকটি কালার, মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, অনেক সুন্দর এই কালারটা। তো এই শীতের মধ্যে কিন্তু আপনারা যদি কম্বল গুলো ধোন, তাহলে কিন্তু ধুইতে কিন্তু অনেক সময় লাগবে এবং শুকাইতে অনেক সময় লাগবে।
এই যে ভাইরাল কালার চলে আসছে। এই যে ভাই কম্পিউটার কাভারের ভিতরে ভাইরাল কালার, এটা
তো এটা হলো ভাইরাল কালার। কিন্তু আপনারা যদি কাভার গুলো যদি ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আর কষ্ট হচ্ছে না, কারণ কাভারটা ধুয়ে দিলেই শেষ।
একদম ভাইরাল।
তাহলে কিন্তু আপনার আর কম্বলের কোনো সমস্যা নেই। নতুন যেভাবে কিনছেন আপনি সেভাবেই থাকবে। অতএব আপনারা এই সুতি কম্বলের এবং কমফোর্টার ল্যাপের কাভার গুলো কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে। কালার গুলো অনেক সুন্দর এবং সাইজটা অনেক বড়, সাইজটা অনেক বড়, কালার গুলো অনেক সুন্দর।
কম্বল পাবেন নিউ,
সাত ফিট আট ফিট যে বড় সাইজ, সেই সাইজটার কিন্তু কাভার এগুলো, ঠিক আছে? মাত্র আটশো টাকা। আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা লাস্টে দেখা দিব। আপনারা যদি শোরুমটা ভিজিট করতে চান, সেই ক্ষেত্রে আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। মাইশা হোমটেক্স মানেই কিন্তু শুধু অফার আর অফার।
বারো মাসে তেরো অফার।
বারো মাসে তেরো অফার, তেরো মাসে চোদ্দ অফার, শুধু অফার আর অফার। সবকিছুতে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন।
এই ছিল আজকে আমাদের ভিডিও।
আচ্ছা ভিউয়ার্স, আমাদের শোরুমটা যদি আপনারা ভিজিট করতে চান, এই অ্যাড্রেসে চলে আসবেন, ঠিক আছে? এই অ্যাড্রেসে চলে আসলে আমাদের শোরুমটা কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন, আর এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।